এই রোহন ভাই, উদয় ভাই জঙ্গলের ভিতরে চলে গেছে।
এই জঙ্গলের ভিতরে চলে গেছে। ও মাই গড, এই ভাই, এই বট গাছে উঠাই নিয়ে চলে গেছিল।
ভাই, আরে আপনি একা একা জঙ্গলের ভিতরে আছেন কেন?
এ বট গাছে মনে হয় কিছুটা আছে। উজ্জ্বল ভাই, কিসে ধরে রাখছিল আপনাকে?
ওই ওই বড় বট গাছে ছিল তো ওই
ওই সাদা সাদা কিছু একটা আছে মনে হচ্ছে বট গাছের উপরে।
একদম বট গাছের উপরে ভাই।
শয়তান টাইম মানে উজ্জ্বল ভাইকে ধরে নিয়ে গেছে।
উপরে উঠে নিয়ে চলে গেছিল আপনাকে।
ভাই আমাকে একদম সন্নি করে নিয়ে চলে গেছে ভাই এখান থেকে।
মাই গড,
ওই যে ওই যে গাছের উপরে আছে কিন্তু।
এই কি আপনি?
ভাই আমার গলাটা ধরে একদম সন্নি করে নিয়ে চলে গেছে ভাই।
ভাই এই জন্য বলি যে আগে আগে ভাই কোনো জায়গায় ভাই যাবেন না, আমরা সবাই একসাথে আছি, আপনি আগে আগে জঙ্গলের ভিতরে চলে গেছেন।
ভাই আমি বুঝতে পারিনি ভাই, ভাই আমি বুঝতে পারিনি
জায়গাটা তো বেশি ভালো না।
জি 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 ভাই, বট গাছটা দেখছেন মনে হচ্ছে যেন ভাই মিনিমাম 200-300 বছরের পুরাতন বট গাছ হবে ভাই।
জি ভাই, রোহন ভাই এখানে তো
ওই বট গাছের উপরে উঠে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ ওই শয়তানের উপরে উঠে গেছে। আসুন তো।
ভাই, ওই বট গাছে ধারে যান না ভাই।
এই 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 গাছের গোড়ায় কিছু একটা আছে রোহন ভাই, শাড়ি পরে কেউ মনে হচ্ছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী যালিমুন, আল্লাহু আকবার।
শাড়ি পরা?
জি ভাই,
জি জি।
কি বলতেছেন
এই কে আপনি?
ভাই?
ভাই কিন্তু গাছের গোড়াই ছিল ভাই, কিন্তু
ভাই
দেখা যাচ্ছে এখনো
রোহন ভাই দেখা যাচ্ছে, আসুন তো সামনের দিকে যাই।
এখানেই তো দেখলাম মাত্র।
এই কে আপনি?
একেবারে কিন্তু গাছের গোড়াটা ছিল ভাই কিন্তু একটা।
জি জি জি, আসতে সাবধানে, ওখানে থাকতে পারে কিন্তু এখনো।
শয়তানের মনে হচ্ছে গাছের উপর আছে রোহন ভাই, উজ্জ্বল ভাইকে নিয়ে গেছে।
ভাই আমি গাছের উপরে উঠে যাইতে দেখছি কেমন যেন শো করে কেমন যেন উপর দিকে চলে গেল।
তো কিছু দেখা যাচ্ছে না। এই একদম দেখতে স্পষ্ট দেখতে রোহন ভাই, এইখানে ছিল একদম।
ভাই কিন্তু একেবারে কিন্তু মনে হচ্ছে এখান থেকে একদম মাথাটা ভাই বের করে দিছে ভাই, একেবারে মাথায় বের করে দিছে কিন্তু
জি জি জি, লাল শাড়ি পরা কেমন যেন।
জি ভাই,
ঠিক এইখান থেকে
এটা কি পুকুর নাকি ভাই?
রোহন ভাই এই সাইডে
এটা মনে হচ্ছে একটা পুরাতন পুকুর ভাই।
ভাই। একটা দেখি দিঘি বলে এটাকে ভাই।
দিঘি দিঘি
জি জি জি,
অনেক বড় ছা। সামনে এই এই ভাই অদ্ভুত সাউন্ড, অদ্ভুত সাউন্ড সেদিক থেকে।
সামনে যান দ্রুত।
এই রোহন ভাই মনে হলো এই কে তোরা? এই রোহন ভাই ওই যে ওই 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 ভাই, ওই দেখেন,
ওই যে দেখেন
ওই অন্ধকার অন্ধকার মিলে গেল, অন্ধকার।
এই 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 শয়তানটা তো উজ্জ্বল ভাইকে ধরে রাখছিল।
একদম ভ্যানিশ হয়ে গেছে
সামনে কেমন দ্রুত যান।
কোথায় গেল রোহন ভাই? আর দেখা যাচ্ছে না।
এখানেই তো দেখলাম মনে হলো।
এই দিকটা গেছে, এই দিকটা গেছে, সামনের দিকে গেছে।
ভাই, এইখানটায় দেখছি কিন্তু, আর এইখান থেকে কিন্তু এক ভ্যানিশ হয়ে গেছে ভাই, ঠিক এইখান থেকে ভ্যানিশ হয়েছে কিন্তু।
রোহন ভাই এখানে দেখছেন কত বড় বড় কয়েকটা এখান থেকে তুল গাছ আছে, কিন্তু অনেক বড় সাইজের, অনেক পুরাতন।
জি জি প্রিয় বন্ধুরা, এইখানে এই যে প্রায় কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা তেঁতুল গাছ আছে কিন্তু অনেক বড় বড় এবং অনেকটা বয়স কিন্তু এবং অনেক পুরাতন কিন্তু তেঁতুল গাছগুলো। আর এই তেঁতুল গাছের নাকি আমরা যেটা শুনছি আর জিন ভূত অসুর আত্মা এদের বসবাস এবং
এটা একটা পছন্দের জায়গা।
জি জি অতি পুরাতন একটা আর কি বসবাসের স্থান এদের।
একটা আওয়াজ পাচ্ছেন আপনি? মনে হচ্ছে একটা নুপুরের আওয়াজ আসতেছে।
জি জি ভাই, এই জঙ্গলের ভিতর থেকে মনে হচ্ছে, ওই ভিতর থেকে, ওই দূর থেকে
চলেন তো ভাই, সামনের দিকে আগে চলুন তো। সামনে সাবধানে আগান।
ঝনঝন সাউন্ড আসছে কেমন যেন।
জি জি জি, একটু ওই সাইডে এইখানে তো এখানে তো অনেক বড় একটা বট গাছ দেখতেছি।
প্রিয় বন্ধুরা, এই জঙ্গলটায় জি জি, এখানে দুইটা বট গাছ কিন্তু, এখানে একটা এই একটা।
এই পুরো জঙ্গলটা দেখছেন একদম জিন ভূত। রোহান ভাই, এই জঙ্গলে দেখছেন জিন ভূতের পছন্দ যত গাছ আছে।
ভাই এই বট গাছ দিয়ে এবং এই এরিয়াটা দিয়ে অনেক ধরনের ঘটনা কিন্তু লোক মুখে শোনা যায় ভাই।
জি জি জি
আর এরকমই কয়েকটা আমরা ঘটনা শুনে আসছি প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব।
জি,
তো এখানে আসতে আসতে এর ভিতরে উজ্জ্বল ভাইকে নিয়ে চলে গেছে হঠাৎ করে। উজ্জ্বল ভাই শুধুমাত্র জায়গাটা দেখার জন্য আগে আগে আসছে, আসা মাত্র এখান থেকে কেমন যেন সোমরে একদম পরে গাছের উপরে উঠে নিয়ে চলে গেছে বট গাছের।
প্রবেশ করার আগে
জি জি জি,
এখানে জিন ভূত অসুরের যে বসবাস করার যে জায়গাগুলো, হ্যাঁ, বট গাছ, তারপরে আপনার তেঁতুল গাছ, এইগুলোই ভরপুর।
রোহন ভাই, রোহন ভাই,
যেখানে
ভিতরে ভিতরে একটা কিছু দেখেন, ওই দেখেন একদম বট গাছের ভিতরে কিন্তু।
এই বট গাছটার মধ্যে মনে হচ্ছে ভাই।
আমরা যে ঘটনা শুনছি, গাছে নাকি ভিতরে মানুষ নিয়ে চলে যায়।
এই দেখেন, ওই যে
এই কেলো সালন ভাই,
সালমান ভাই,
ভাই ওই গাছের উপরে কিছু একটা আছে ভাই,
কোন গাছে করে
ওইখানে ওইখানে ওইখানে। হ্যাঁ, আমার ঘাটা ধরবে তো ভাই। ভাই
এই বট গাছের ভিতরে কি এটা?
ভাই এই বট গাছ
এই গর্ত মতো আছে নাকি ওইখানে, মানে নাকি বিভিন্ন সময় মানুষদেরকে নিয়ে চলে যায়।
এটা সুড়ঙ্গ মনে হচ্ছে কিন্তু,
ভাই ভিতরে কিন্তু মনে হচ্ছে ভিতরে কিছু একটা আছে ভাই।
এর ভিতরে মানুষ নিয়ে চলে যায় বিভিন্ন সময়।
জি জি জি, এরকমটা শুনছি লোক মুখে আমরা।
কিছু একটা মনে হচ্ছে কালো কিছু একটা দেখা যাচ্ছে সুড়ঙ্গটার ভিতরে।
দূর থেকে একটু বেশি কাছের দরকার নেই।
ভাই সুড়ঙ্গটা কিন্তু অনেকটা ভিতরে চলে গেছে মনে হচ্ছে, গাছটার একদম পুরো উপর দিকে উঠে চলে গেছে সুড়ঙ্গটা। তো প্রিয় বন্ধুরা, যে কথা বলতেছিলাম,
ভালো নাই। এই রোহন,
ওই পাশে কিছু একটা দেখা গেল। ওই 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 তেঁতুল গাছটার ওই পাশে, ওই তেঁতুল গাছটার ওই পাশে।
এই তেঁতুল গাছটা ফাঁসে কিন্তু একেবারে।
সালমান ভাই কোথায় গেল
এই কি আপনি কি চান আপনি?
ভাই?
সালাম ভাই,
ওই ভিতর এদিকে নিয়ে গেল। আল্লাহ,
এই এই
তুই কোথা থেকে আসলো হঠাৎ করে?
এই বন্ধ করে এগুলো। রোহন ভাই, রোহন ভাই, সালমানের মনে হচ্ছে ভর করছে কেউ একটা।
ভাই ও আমার গরম পুঁতে ফেলতে নয়, একেবারে মাটিতে গাছ ঢুকছে ভিতরে ভাই।
সালমান ভাই হঠাৎ করে কোথা থেকে আসলো ভাই বুঝলাম না। উপর থেকে মনে হলো বট গাছের উপর থেকে লাফ দিয়ে এসে পড়ছে।
ভাই
রোহন ভাই শয়তানে মনে হচ্ছে সালমানের উপরে ভর করছে।
জি জি জি,
ভাই কিছু একটা করেন আপনি
এই আপনি কেন এখানে কেন পড়ে আছেন আপনি? এই এদিকে আসেন।
ভাই। ওটা কিন্তু সেই সুড়ঙ্গের ভিতরে নিয়ে চলে যাচ্ছে।
এই আপনি কথা শুনে এদিকে আসেন।
হ্যাঁ ভাই,
এ এ ভাই ওই সুড়ঙ্গের ভিতরে নিয়ে যাবে কিন্তু।
এই ভাই ধরে রাখেন, ধরে রাখেন, চেপে ধরে রাখেন, চেপে ধরে রাখেন। এই ঠিকঠাক, ওখানে কি আছে ওখানে?
এই পুরো উঠে নিয়ে চলে যাচ্ছে ভাই। কিন্তু
ভাই কি দেখাচ্ছে এখানে? এই
দেখছেন এই সাইডে শো করে ভিতরে চলে গেল।
ভাই ওই দেখেন ভাই, ওই গাছের শিকড়টা দেখেন কিভাবে উঠতেছে
জি জি ভাই, ওইখান থেকে কিছু একটা গেছে। ও যাওয়ার সময়
এই রোহন ভাই, রোহন ভাই, রোহন ভাই, রোহন ভাই এদিকে আসেন।
কিন্তু একটা হয়ে যাবে।
ওই দেখেন, ওই দেখেন ভিতরে দেখাচ্ছে, ওই দেখেন অদ্ভুত দেখা যাচ্ছে, ওই দেখেন ভিতরে চলে গেল, দেখছেন?
এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা।
এই
এই এই শান্ত একদম শান্ত।
উজ্জ্বল ভাই,
আপনার কাছে ফেরেছে
ওর কাছ থেকে সরে যান, কাছ থেকে সরে যান।
গলায় গলায়।
ওই বট গাছের শিকড়টা দিয়ে প্যাঁচ দিছে কিন্তু।
ভাই উঠে তো শিকড়ই রাখছে ভাই, সেখান থেকে চলে যা।
এই আমরা এখানে থাকতে যাচ্ছি না, আমরা এখান থেকে চলে যাবো অবশ্যই। আপনি এগুলো কেন করছেন? এগুলো বন্ধ করেন।
তোরাও চলে আয়, তোরাও চলে আয়।
দেখছেন ভাই, এখানে একের অধিক আছে, ওইগুলো ডাকতেছে।
পাহাড় কারো রাখতেছে ভাই।
জি জি জি,
এই
এই
তুই চাচ্ছিস সেটা কিন্তু কোনোভাবে সম্ভব না, একে কোনোভাবে নিতে পারবি না।
একে ছেড়ে এখন বলতেছি
শোন, এখন সময় আছে, এগুলো বন্ধ কর।
তুই এখান থেকে চলে যা,
এই সামনে গেলে
রোহন ভাই, এই পাশে এটা হতো ভয়ানক আওয়াজ আসছে ভাই।
ভাই,
তুলে নিয়ে যাবে।
এইখান থেকে উজ্জ্বল ভাই,
এই
ভাই
এই গাছের ভিতরে ঢুকা দিচ্ছে। রোহন ভাই, ভাই মাথার মধ্যে ঢুকে যাচ্ছে গাছের ভিতরে।
ওই ভিতর থেকে মনে হচ্ছে কিছু একটা, উজ্জ্বল ভাই মাথাটা ধরে মনে হচ্ছে টানতেছে কিছু একটাই।
জি ভাই,
এই ভাই সালাম ভাই, সালাম ভাই কোথায় নিয়ে গেছে মনে হচ্ছে?
রোহন ভাই বেরোচ্ছে না এখান থেকে, ধরে একটু হেল্প করেন, জোর টান দেন। এই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, কোথায়? দূর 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 দূর। ভাই, আপনার বললাম গাছের কাছে আসেন না ভাই।
এই গাছটার কাছ থেকে সরে আসেন ভাই। ভাই এই জন্য ভাই গাছটার কাছে যাইতে নিষেধ করতেছিলাম।
এইখান থেকে সবাই আমাদের বারবার নিষেধ করছে গাছের কাছে কাছে যেন যাওয়া না হয়।
জি জি জি,
ভাই সালাম আলাইকুম।
আমি এই জন্য বলছিলাম দূর থেকে দেখেন।
সরে আসেন ভাই, সরে আসেন দ্রুত।
আসে আসে, দেখো ওই গাছটার কাছে গেল কিনা।
এই হয়েছে ভাই,
কোথেকে সাউন্ড আসলো? বুঝলে ভাই, সাউন্ডটা কোথা থেকে আসলো?
সালাম ভাই, সালাম ভাই,
সালমান ভাই,
ভাই সালাম ভাই,
ভাই
ভাই এত বড় জঙ্গলে
আমরা যে ঘটনা শুনছি ভাই, এই ঘটনার সাথে কোনোভাবে সম্পৃক্ত না তো সালমান ভাইয়ের উপর যে ভর করছে ভাই?
ভাই, আমার কিন্তু সেটাই মনে হচ্ছে ভাই। তাহলে এতটা ক্ষিপ্ত কি জন্য হবে?
সালমান ভাই,
ওরা কিন্তু আমাদের শুরু থেকে এভাবে সমস্যা করতে থাকে।
সামনের দিকে আসুন তো, আগে আমি একটু খুঁজে বের করি, তারপর আমরা পুরো ঘটনাটা প্রিয় বন্ধুর সাথে শেয়ার করবো।
সালাম ভাই,
জি জি জি
এখানে ঘটে যাচ্ছে ঘটনাগুলো দ্রুত সামনে আসেন।
সালাম ভাই,
সালমান ভাই,
সালাম ভাই, ভাই ভাই সামনে তো বড় বড় তেঁতুল গাছ, ওই দেখেন কত বড় তেঁতুল গাছ।
ভাই, এইদিকে আরো একটা তেঁতুল গাছ দেখতেছি ভাই, ওই দূরে আরো একটা তেঁতুল গাছ হয়েছে।
সালমান ভাই, এই যে সাইডে কিছু ভেঙেছে কি ওখানে?
এই ভাই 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 ওই ওই তেঁতুল গাছে আপনাদের কিছু টাচ হয়, ওই গাছের গোড়ায়।
ওখানে কি? এই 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 সারে কি তার ভাই সালমান ভাই প্রত্যেককে সরাইতে পারছি।
ভাই।
সালমান ভাই দেখছেন এখানে অন্ধকার হয়ে গেছে পুরো মনে হচ্ছে।
ভাই
জি জি জি, ধোয়া ধোয়া যাচ্ছে কেমন যেন চারিদিকটা
ওই দেখেন, ওই দেখেন, দূর থেকে শয়তানটা এখনো আকৃষ্ট হচ্ছে। সালমান ভাই যে ভর করেছিল সে ওই দেখেন, দেখছেন?
ভাই। এই কিন্তু দূর থেকে ভাই ই করতেছে ভাই।
সালাম ভাই,
সালমান ভাই,
উজ্জ্বল ভাই কিন্তু গাছ বট গাছের উপরে উঠে নিয়ে চলে গেছিল।
সালমান ভাই,
সালাম ভাই, সালাম ভাই, এই সালাম ভাই, সালাম ভাই, এই সালাম ভাই, ভাই
সালমান ভাই,
প্রিয় বন্ধুরা, আসলে এইখানকার আমরা যেটা ঘটনা কয়েকটা শুনতে পারছি তার মধ্যে একটা হলো যে
আস্তে আস্তে ওঠেন।
অনেকদিন আগের ঘটনা নাকি এটা, প্রায় 25 থেকে 30 বছর আগের ঘটনা।
জি উজ্জ্বল ভাই,
একটা দুইটা লোক আর কি নতুন বিয়ে করে আর কি গরুর গাড়ি থেকে করে নাকি গাড়িতে করে আর কি বাসা নিয়ে যাচ্ছিল।
জি জি, সেই সময় নাকি
আর ঠিক ওইরকম একটা মুহূর্তে সন্ধ্যা হয়ে যায় আর কি, সন্ধ্যার পর পর এই গাড়িটা এই জঙ্গলের ভিতর থেকে আর কি একটা রাস্তা ছিল, যে রাস্তাটা এটা আগে কিন্তু একটা চলাচলের মোটামুটি ভালো একটা রাস্তা ছিল।
এই যে অনেক বড় একটা রাস্তা, ভালো একটা রাস্তা ছিল।
এখন কিন্তু এই বিভিন্ন ঘটনার কারণে কিন্তু এই রাস্তাটা পরিত্যক্ত হয়ে বন্ধ হয়ে আর কি সব জঙ্গল হয়ে গেছে।
জি জি, বন্ধ হয়ে গেছে।
কিন্তু আগে ভিতর থেকে কিন্তু একটা রাস্তা ছিল, তো ওই রাস্তাতে গরুর গাড়িটা যাচ্ছিল।
জি জি,
হ্যাঁ, এমন অবস্থায় আর কি হঠাৎ করে আর যে দুইটা গরু ছিল, গরু আর কি দড়ি ছিঁড়ে এবং কি গাড়িটা ওইভাবে ফেলে রেখে মানে এমনভাবে দৌড় দেয়, ওই টান লাগার কারণে গাড়িটা উল্টে যায় কিন্তু উল্টে গিয়ে এবং ওই যে নববধূ এবং নতুন যে বর ছিল দুজনে কিন্তু গাড়ির নিচে পড়ে মারা যায়।
হঠাৎ করে থেমে যায়, উল্টে যায়। ওই থেকে আপনার
মারা যায় ঠিক।
এবং গাড়ি যে লোকটা চালাচ্ছিল ওই লোকটা হয়তোবা কিছুক্ষণ পর হয়তোবা 1-1.5 ঘন্টা কি কিছুটা পর যখন জ্ঞান ফেরে তখন দেখতে পারে যে নববধূটা তার দেহটা কিছুটা দূরে পড়ে আছে এবং কিছু একটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
জি জি,
জি জি, মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এরকম
জি, এরকম একটা লোমহর্ষক বর্ণনা দেয় আমাদেরকে যে এই কথাটা আসলে মূলত আমাদের শোনা হলো যে গরুটা গাড়িটা চালাচ্ছিল ওই লোকটার মুখ থেকে আমাদের শোনা, ঠিক এই জঙ্গলে ঘটে যাওয়া।
অদ্ভুত সাউন্ড এখন আসতেছে। ওই দেখেন,
ওই দেখেন ভাই,
ভাই কান্না করছে মনে হচ্ছে কিছু একটা।
ওই সাইডে আসতেছে।
এই পাশটা ভাই।
কারণ আসলে জিন, এই যে জিন ভূত অসহায়তা, এগুলো কিন্তু গরু ওরা কিন্তু দেখতে পারে, এদের উপস্থিতি টের পায়।
জি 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 জি, এইসব প্রাণীগুলো কিন্তু এইসব উপস্থিতি
যত সম্ভব ভালো আমাদের
ওদের উপর
টের পায়, কিন্তু হয়তো বা
জি জি ভাই, জি জি।
উপস্থিতি বুঝতে পারে ভাই।
কিছু একটা দেখতে পেরে কিন্তু ওইভাবে গাড়িটা ভাই উল্টে রেখে
নাকি দাঁড়ায় যায়, একদম দাঁড়ায় যায়, পরে
দইটা ছিঁড়ে গাড়ি।
পাইকি ধরাই, পাইকি ধরাই, ভালো নয়।
ভাই এই ভাই
ওই আচমকা ওই গরু দুটো আচমকা দৌড় দেওয়ার কারণে কিন্তু গাড়িটা উল্টে যায় সম্ভবত ওইখানে।
জি ভাই,
গাড়ির নিচে ওরা পড়ে, পড়ে মারা যায়।
যে গাড়ির নিচে পড়ে হয়তো বা মারা যায় এখানে। আর যখন জ্ঞান ফিরে দেখতে পারে যে ওই নববধূর দেহটা কিছু একটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এবং ওই ছেলেটার দেহটা হলো ওই বট গাছটা, যে বাম পাশে যে বট গাছটা, তো বট গাছের উপরে আর কি পড়ে আছে, বাঁধায় রাখছে কিছু একটা।
জি ভাই, ভাই ওই সাইডে অদ্ভুত সাউন্ড আসছে অনেকক্ষণ ধরে।
জি ভাই।
সামনের দিকে আগে আমরা আস্তে আস্তে
ভাই
এরকম আরো অনেক বিভিন্ন ধরনের ঘটনা এখান থেকে ঘটে গেছে এবং বিভিন্নভাবে মানুষজন ভয় পাইছে এখান থেকে। অনেক মুখ থেকে শোনা যায় যে নাকি এই যে ডান পাশে যে বট গাছটা, এই বট গাছটার আর যে সুড়ঙ্গটা, এর ভিতরে নাকি অনেক সময় অনেককে নিয়ে গেছে এবং কেউ
অনেক
ভাই মনে হচ্ছে জঙ্গলের ভিতরে ঘিরে ফেলেছে।
অনেকের সময় ফিরে আসছে, আবার অনেকে দেখা যাচ্ছে ফিরেও আসেনি অনেকে।
ফিরে আসেনি। জি জি, ওই দেখেন ভাই, ভেঙে চুরে ফেলতেছে পুরো,
ওই দেখেন ইমরান ভাই, ওই পাশটা দেন একেবারে ভেঙে চুরে ফেলতেছে কিন্তু।
পুরো জঙ্গলটা মনে হচ্ছে ভেঙে চুরে ফেলতেছে ওই সাইডটাতে।
জি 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 রায়হান ভাই, এখানকার যে অবস্থা দেখতেছি ভাই, এটা মনে হচ্ছে যেন জিনভূত অসহায় বসবাসের একটা, মনে হচ্ছে যেন এদের জন্য একটা নিরাপদ জায়গা এরকম মনে
জি ভাই, জি জি, এই আবাসস্থল একদম।
নিরাপদ জায়গা কিন্তু এটা ভাই।
হচ্ছে, যে এখানে কোনো রকম মানুষজন চলাচল করে না, মানে মোটে আসে না বললেই চলে।
জি জি,
ওরা এখানে পুরোটা একটা বাসস্থান, মানে ওদের একটা বসবাসের একটা জায়গা তৈরি করে নিছে।
ভাই, এই যে একদম ওদের পছন্দের যে গাছগুলো আছে সব গাছ
জায়গা তৈরি করে নিয়েছে।
জি জি, তেঁতুল গাছ, বট গাছ, এবং
কিন্তু এখানে পাবেন আপনি।
ভাই ওই দেখেন ভাই,
এই গাছগুলো কিন্তু অনেক বড় বড় এবং পুরাতন।
গাছের উপরে এই
এই ভাই এই গেছে এক পথে, ওই এই দেখেন ভাই,
ভাই ভালো ভাইকে দেখা যাচ্ছে
কি বলতেছে
ভাই এই গেছে ভাই, ভাই
নাকি এই বট গাছের উপরে এক পা এবং ওই তেঁতুল গাছের উপরে এক পা দিয়ে নাকি দাঁড়ায় আছে কেউ।
আমরা তো দেখতে পারতেছি না
ভাই ওই ভাই ওই
ভাই এটা সবাই দেখা দেয় না ভাই।
ভাই, এখনো দেখতে পারতেছেন আপনি
ভাই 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 ডাকতেছে ভাই, ভাই
কি ভাই আপনি শান্ত হন, আপনি নিতে পারবেন না
রায়হান ভাই?
ভাই ভাই
কোনোভাবে। রোহন ভাই প্রচন্ড ভয় পাচ্ছে।
এখানে কিন্তু আমরা চেষ্টা করলেও কিন্তু এখানে কিছু করতে পারবো না, কারণ এখানে যে কতটা জিনভূত অসত্য হাজার হাজার নাকি লক্ষ লক্ষ বসবাস করে এটাও কিন্তু আমরা জানি না।
না না রোহন ভাই এখানে অনেক অনেক।
জি জি জি, মনে হচ্ছে যেন এদিক থেকে আসতেছে ওদিক থেকে আসতেছে, এখানে দাঁড়ালে কিন্তু পুরো গাটা ভার হয়ে যাচ্ছে কেমন যেন, সামনে যে পা বাড়াবো এরকম শক্তি থাকতেছে না মাঝে মধ্যে।
জি ভাই চারি, জি ভাই চারি সাইড। ওই দেখেন ওই যে কান্না করতেছে, দেখছেন?
ভাই ওই ভাই
জি জি প্রিয় বন্ধুরা, আমরা এখানে বেশি সময় থাকবো না, এখান থেকে যত দ্রুত সম্ভব এখান থেকে বের হয়ে যাবো।
অদ্ভুত ভাবে কান্না করছে। ও মাই গড। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই এখানে আর এক মুহূর্ত দাঁড়ানো যাবে না আমাদের।
ভাই
সামনের দিকে আগান, সামনের দিকে আগে যান, সামনের দিকে আগে যান।
ওই দেখেন, সেটা
ওই
ওই দেখেন
নবুদ রাস্তাটা ওই দেখেন, ওরা ওই করতেছে।
ভাই ভাই এদিক দিয়ে বেরোন যায় ভাই।
এ ভাই, যে আমরা যে ঘটনাটা শুনছি সম্ভবত
ওই যে যেটা করছিল সিরিয়াস দেখাচ্ছিল ওই ঘটনা কেন্দ্র করে ওই যে ভাই এই সাইডে বেরোন, পুরো না এই পিছন দিয়ে বেরোন, পিছন দিয়ে বেরোন,
দূরে আসেন ভাই। প্রিয় বন্ধুরা, আমরা এখানে একটা মুহূর্ত থাকবো না, দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায় কোনো একটা ভয়ঙ্কর এপিসোড নিয়ে হাজির হবো।
তাড়াতাড়ি ভাই।
ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।